টাকার অফার দেওয়া হয়নি, উল্টে আপনার মেয়ের জন্য কিছু করতে চান কিনা সেটা জানতে চাওয়া হয়েছে।
আন্দোলন
এটা কি বলবেন?
একদম মিথ্যে কথা বলেছেন উনি। টাকার অফার তো দেওয়াই হয়েছিল, কিন্তু সেটা তো মুখ্যমন্ত্রী মিথ্যে কথা বলছেন।
কে মিথ্যে কথা বলছে?
উনি তো বলছেন পরিবার টাকা চেয়েছিল, কখনো চাইনি। বরং উনি বলেছিলেন আপনার মেয়ে তো একটা কন পাবে, ওটা দিয়ে মেয়ের স্মৃতির জন্য কিছু বানিয়ে রাখবেন। আমি বলেছিলাম দিদি তখনই নেব যখন আমার মেয়ে বিচার পাবে এবং দোষীদের সাজা হবে, তখন আমি নিজে গিয়ে আপনার দপ্তর থেকে নিয়ে আসবো।
এটাই উনি বলেছেন যে কোনো টাকার অফার করা হয়নি, মেয়ের জন্য কিছু করে দিতে চেয়েছিলেন, সেটা কি অফার করেছিলেন?
না, টাকার অফার তো অবশ্যই করা হয়েছে। টাকার অফার ওই ডিসি, হ্যাঁ ও
আমি বলবো আমি বলবো টাকার অফারটা নিয়ে আমি বলবো
হ্যাঁ,
মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী বলেছেন এক মাস
উনি
উৎসবে ফিরুন, উৎসবে ফিরুন, আর আন্দোলন নয়।
হয়ে গেছে, এবার উৎসবে ফিরুন। অনেক হয়েছে
সব
টাকার অফার দেওয়া হয়নি, উল্টে আপনার মেয়ের জন্য কিছু করতে চান কিনা সেটা জানতে চাওয়া হয়েছে।
আন্দোলন।
এটা কি বলবেন?
একদম মিথ্যে কথা বলেছেন উনি। টাকার অফার তো দেওয়াই হয়েছিল, কিন্তু সেটা তো মুখ্যমন্ত্রী মিথ্যে কথা বলছেন।
কে মিথ্যে কথা বলছে?
উনি তো বলছেন পরিবার টাকা চেয়েছিল, কখনো চাইনি। বরং উনি বলেছিলেন আপনার মেয়ে তো একটা কন পাবে, ওটা দিয়ে মেয়ের স্মৃতির জন্য কিছু বানিয়ে রাখবেন। আমি বলেছিলাম দিদি তখনই নেব যখন আমার মেয়ে বিচার পাবে এবং দোষীদের সাজা হবে, তখন আমি নিজে গিয়ে আপনার দপ্তর থেকে নিয়ে আসবো।
এটাই উনি বলেছেন যে কোনো টাকার অফার করা হয়নি, মেয়ের জন্য কিছু করে দিতে চেয়েছিলেন, সেটা কি অফার করেছিলেন?
না, টাকার অফার তো অবশ্যই করা হয়েছে। টাকার অফার ওই ডিসি, হ্যাঁ ও
আমি বলবো আমি বলবো টাকার অফারটা নিয়ে আমি বলবো
হ্যাঁ,
মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী বলেছেন এক মাস
উনি।
উৎসবে ফিরুন, উৎসবে ফিরুন, আর আন্দোলন নয়।
হয়ে গেছে, এবার উৎসবে ফিরুন। অনেক হয়েছে।
সব।